জয় ধরম, জাগো কুড়মি বাঁধো জোট, দুনিয়ার কুড়মি এক হোক। এখানে উপস্থিত গুরুজনদের গড়জোহার, ছোটদের হিয়াখালা জোহার জানিয়ে আমি দু চার কথা বলার চেষ্টা করছি। আজ 6 সেপ্টেম্বর কুড়মি জনজাতি মানুষের কালা দিন, কালা দিবস। আজ কুড়মি জনজাতি মানুষের বা কুড়মি জনজাতি মানুষরা কালা দিবস পালন করছে কেন? তাদের কি সমস্যা হলো? তাদের কি বা প্রয়োজন হলো? ভারতবর্ষ 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা লাভ করেছে, অথচ আজকের দিন 6 সেপ্টেম্বর কুড়মি জনজাতি মানুষ কালা দিবস হিসাবে কালো ঝান্ডা পতাকা নিয়ে রাস্তায় রাস্তায় মিছিল করছে। লজ্জার দিন, লজ্জার সময়, কুড়মি জনজাতির একটা অপমান। তাই আমরাকে ভাবতে হবে না, কেন্দ্রীয় সরকার 1950 সালে 6 সেপ্টেম্বর কুড়মি জাতিকে অন্যায়ভাবে বিনা নোটিফিকেশনে 6 সেপ্টেম্বর বাদ দিয়েছে। তার এই প্রতিবাদে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা ঘরে ঘরে আজ কালা দিবস হিসাবে কুড়মিরা পালন করে আসছে। তাই আমরাকে জাতির সম্পর্কে, রাজনৈতিক সম্পর্কে, অর্থনৈতিক সম্পর্কে, সামাজিক সম্পর্কে সচেতন হয়ে কুড়মি জাতির তার পুনরুদ্ধার করার জন্য, কুড়মি জাতিকে পুনরায় এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার যে লড়াই, সে লড়াইয়ে সামিল হয়ে সমস্ত যুব শক্তিকে, সমস্ত যুব সেনাকে, সমস্ত আব্বা সেনাকে, সমস্ত বায়ার সেনাকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে আমরাকে জাতিসত্তাকে ছিনিয়ে আনতে হবে। এই যে অপমান, এই অপমান যেন আমাদের পুরো জাতির অপমান, সে জাতিকে রক্ষা করার দায়িত্ব কিন্তু সমস্ত যুব সেনারা। দুঃখের বিষয়, যুব সেনারা আমাদের সমাজ সম্পর্কে এখনো কিন্তু অতটা অবহেলিত আছে। শুধু আমরা হলুদ গামছা নিয়ে, হলুদ পতাকা নিয়ে যেখানে সেখানে ঘোরা কিন্তু চলবে না বন্ধু। হলুদ পতাকা মানে কুড়মি জাতির জাতীয় পতাকা বললেই চলে। কুড়মি জাতির জাতীয় পতাকা, কুড়মি জাতির জাতীয় পতাকা সম্মান রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনারও আছে। তাই কুড়মি জাতির জাতীয় পতাকাকে সম্মান রক্ষার জন্য আপনারও আছে, আমারও আছে। তাই আমরা ঐক্যবদ্ধভাবে কুড়মি জাতির যে দাবি, কুড়মি জাতি পুনরায় এসটি তালিকা অন্তর্ভুক্ত করার যে দাবি, আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে রাজ্য সরকার কুড়মি জাতির প্রতি অবহেলা, কুড়মি জাতির প্রতি যে বঞ্চনা, কুড়মি জাতির সিআরআই কমিউনিটি জাস্টিফিকেশনকে অবহেলা, তার এই প্রতিবাদে আমরা কিন্তু ঐক্যবদ্ধ অবশ্যই হতে হবে। ঐক্যবদ্ধ যদি আমরা হতে না পারি, আমাদের দাবি কিন্তু এইভাবেই কিন্তু দীর্ঘদিন জিন্দাবাদ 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 করে যাব। তাই আমাদের সময় আছে, তাই আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে। ঐক্যবদ্ধ যদি আমরা না হতে পারি, আমাদের দাবি কিন্তু কোনোদিন পূরণ হবে না। তাই সমস্ত মানুষকে বলবো, এই দুঃখের দিনেও বলতে হচ্ছে, কষ্টের দিনেও আমাকে আজ এরকম ভাবে থাকতে হচ্ছে। কষ্টের মধ্যে দিয়েও, দুঃখের মধ্যে দিয়েও আমাদের কুড়মি জাতির সবচেয়ে বড় পরব করম পরব। সেই করম পরবে রাজ্য সরকার আমাকে পূর্ণ ছুটি দিয়েছে। সে রাজ্য সরকারকে আমরা এই করম পরবে ছুটি দেওয়ার জন্য ধন্যবাদ জানাবো। তার সাথে ধন্যবাদের সঙ্গে সঙ্গে রাজ্য সরকারকে তিরস্কারও জানাবো, কারণ কুড়মি জাতিকে যেভাবে অবহেলা করেছে, কুড়মি জাতির দাবিকে যেভাবে শিখরে পৌঁছে দিয়েছে, কুড়মি জাতির দাবিকে যেভাবে ষড়যন্ত্র বঞ্চনা করে টিকিয়ে রেখেছে, সেই তার জন্য চরম দায়ী হচ্ছে এই রাজ্য সরকার। রাজ্য সরকারের সাথে সাথে একটা সম্প্রদায় আমাদের কিন্তু উঠে পড়ে লাগিয়েছে। সেই সম্প্রদায়কেও কিন্তু হুঁশিয়ার দিয়ে জানিয়ে যাচ্ছি, কুড়মি জাতির দাবি সংবিধানের লড়াই, সংবিধান অধিকার লড়াইয়ের জন্য করছে, সংবিধান লড়াইয়ের জন্য আপনার জন্য আপনার কাছে খুঁজে নেয়, সরকারের কাছে খুঁজছে, আপনাদের প্রয়োজন রাখছে। কোন জাতি কি ঠিক করবে, কোন জাতি এসটি তালিকায় থাকবে, কোন জাতি এসটি তালিকায় থাকবে না, তাদের উপর নির্ভর করবে ভারতবর্ষ ছিল, তাদের উপর নির্ভর করে কি পশ্চিমবঙ্গ ছিল। সেই সব জাতিকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আপনারা কিন্তু সচেতন হয়ে যান। আপনারা কিন্তু আজ পর্যন্ত নাম উচ্চারণ করেন বন্ধু, আমরা এই বেশিরভাগ জঙ্গল মহলে কিন্তু খাপাবেন নাই, আমরাও কিন্তু এবার আপনাদের প্রতিবাদে কিন্তু সামিল হব। আর বিশেষ কিছু না বলে সমস্ত মানুষজনকে, বড়দেরকে গড় জোহার, ছোটদেরকে হিয়া খোলা জোহার, এমন আমার সহকর্মীদেরকে সংগ্রামী জানিয়ে করম পরবের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলি। জোহার, জয় করার জাগো কুড়মি মাতৃ সমস্ত যুব সমাজ যুবগোষ্ঠী এক হোক।